ও ভাই, চাকরি করেন যখন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আরে হে দোস্ত মাজদুল, তুই? আবা, আজ কদিন ধরে মুখে একদম রুচি নেই। তুই এক কাজ করো, মার গিয়ে বলো ওই যে বড় মোরগটা আছে না, ও দুপুরে রান্না করতে বলো।
ওরে আমার রাজপুত্র, মুখে রুচি নেই, আবার মোরগ জবাই করে খাওয়াইতে হবে। এই তুই যে চারটে পাঁচটা বছর পরীক্ষা দিচ্ছি আর ফেল করছি, পরীক্ষা দিচ্ছি আর ফেল করছি, তোর লজ্জা করে না?
আব্বা, এইচএসসি পরীক্ষা দিচ্ছি, তা ফেল করলে কি আমার দোষ? আমি তো আর চেষ্টা কম করছি না, আর ওই ওই লেখাপড়া আমার দিয়ে হবে না।
তোর লেখাপড়া দরকার নেই, তোর পিছনে বহুত টাকা খরচ করেছি, তোর লেখাপড়া করার দরকার নেই, তুই বাড়িতে বেরিয়ে যা, হাঁট যা, এই যা বাড়িতে বের, চল যা, হাঁট।
আব্বা বলছে দুই বাপ ওই জ্ঞান নাম করলে লোক লোকজন কি বলে, আশেপাশের লোকজন। তুমি এক কাজ করো, মার ডাক দাও তুমি, ওই মোরগটা ধরো, ধরিয়ে জবাই করে রান্না করো, যাও।
এই খোকা, তোর যে এই বলা বলছি, তোর কি একটু লজ্জা শরমও আসছে না?
ধর আব্বা, এই লজ্জা শরমকে আমি ধুয়ে খাবো? ওই মুরগি জবাইকে রান্না করতে বলো, ওই মুরগির গোশ খাবানি, যাও।
ওরে আল্লাহ রে, আমি কি ছেলে জন্ম দিলাম, এ কার পাল্লাই পড়লাম আমি? এ? তোর মনে যা চাই তাই করবি, তুই বাইরে করবি, আমার ঘরে কোনো জায়গা নেই, যা যা।
দোস্ত, তুই এটা কাজের মতন কাজ করলি বলদিন।
তোর আবার কি করলাম আমি?
দোস্ত বলছি, সেই প্রাইমারি থেকে আমরা দুই দোস্ত একসাথে বড় হয়েছি, একসাথে পাশ করেছি, আর তুই এই এইচএসসি পরীক্ষায় ফেল করলি। মানুষের সামনে মুখ দেবো কত আশা ছিল জানিস, ঢাকায় যাবো, এখানে ওখানে যাবো, বড় কলেজে ভর্তি হবো। দোস্ত বলছি, তুই গ্রামে এখন মুখ দেখাবি কি করে বলদিন?
আরে আমি কি অন্যায় করেছি যে মুখ দেখান যাবে না হারা? আর এমনিতেই মনে কর ওই লেখাপড়ার প্রতি আমার ছোটবেলাতে ইন্টারেস্ট নেই, বুঝলি? আমার ইচ্ছা আমি একটা ব্যবসা বাণিজ্য করব।
<laughs> দোস্ত বলছি, আমি তো মনে কর কয়েকদিন পরে ঢাকায় চলে যাবো, বড় কলেজে ভর্তি হবো। এমন কি মানে আমার যে লাইন, মনে কর হয়তো চাকরিও হয়ে যেতে পারে। চাকরি যখন শুরু করবো তা মাঝে মধ্যে তো বাড়ি আসতে হবে।
তা বাড়ি আসবি সমস্যা, তুই তোর বাড়ি বেঁচে কিনে যাসনি।
দোস্ত তো বাড়ি যখন আসবো, বাজার ঘাটে চলবো, বাড়ি ঘুরবো, তো ওই না জুতোই না হচ্ছে কিনা ধুলো বালি পড়ে যাবে, তা এগুলো তো পালিশ করতে হবে। তা তুমি এক কাজ করে আনি, তুমি একটা ওই যে বুট পালিশ আছে না, বুট পালিশের দোকান দিয়ে আনি।
দোস্ত শোনো, প্ল্যান আছে ব্যবসা বাণিজ্য করবো, তো ওই বুট পালিশ বলো আর এ ব্যবসা বলো সে ব্যবসা বলো, ব্যবসা কোনোটাই ছোট না।
হ্যাঁ আচ্ছা।
তা সময় আসলে বোঝা যাবে যে কি ব্যবসা করা যায়, বুঝেছো?
দোস্ত বলছি, তোর দিয়ে কিছু হবে না। তা আমি যখন এই ছুটিতে বাড়ি আসবো না, তা যদি দু একশো টাকা লাগে আমার কাছে নিশানি, লজ্জা করিস না যেন। আর যত তুই বন্ধু মানুষ চাইস বলো দুয়ানি।
ও শালার গোপে কাঁঠাল গাছে তেল, তুই যা, যা যা লেখাপড়া শেষ হইলো না, বোধহয় মানে স্বপ্নের দিকে মানে বেবুর হয়ে যাচ্ছে যে চাকরি পাবে বড় চাকরি। দূরা।
এ দোস্ত মাইজুল না? হে দোস্ত।
স্যার তুই সব জায়গায় ডাকিস কেন? বলছি আমি কি সেই মাজেদুল আছি এখন? আমি এখন ঢাকায় চাকরি করছি খুব বড় ধরনের।
দোস্ত তুই এই কথাটা কিভাবে বললি? ছোটবেলার থেকে একসাথে দুইজন মানুষ হয়েছি, লেখাপড়া করেছি, খেলাধুলো করেছি, আর তুই আজকে ঢাকায় চাকরি করিস, তাহলে আমাদের সাথে কথা বলা যাবে না, দেখা করা যাবে না?
না বলা যাবে না, আমি এখন বড় বড় চাকরি করি, বড় মানুষের সাথে এখন উঠা বসা, সব জায়গায় ডাকবি না জান তুই আমার।
মানুষের দুটো টাকা হলেই মানুষ তো আর মানুষ থাকে না, তার জল জানতো প্রমাণ, তাও মানুষ নেই, অমানুষ হয়ে গেছে।
সালামু আলাইকুম ভাই। ভাই বাসার জন্য কিছু মাল লাগবে, তা দোকানের মালিক কি আপনি?
না, মহাজন ওই পাশে ব্যস্ত আছে।
ভাই আমি তো ঢাকায় চাকরি করি, তা বাসায় আইছি, বাসার কাজ শুরু করেছি, তা কিছু স্যানিটারি মাল লাগতো ভাই।
ভাই সমস্যা নাই তো আজরানি, আপনার বাথরুমের যে যত প্রকার মাল আছে সব রকম মাল আমার দোকানে আছে, কোনো সমস্যা নেই, আপনি বলেন।
ভাই আমি তো ঢাকায় চাকরি করি, তা মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেতন পাই, বুঝতে পেরেছেন ভাই? আমার ওই ষাট সত্তর হাজার টাকার মাল একটু বাকি দিতে হবে নি, আমি প্রত্যেক মাসে দু পাঁচ হাজার করে দিয়ে আপনার আমি শোধ করে দেবো, বুঝতে পেরেছেন?
ও ভাই চাকরি করেন যখন কোনো সমস্যা নেই, দিয়ে আসবেন। আরে হে দোস্ত মাজেদুল, তুই হঠাৎ আমার দোকানে?
আরে সাগর তুই এখানে? ও তুই তাহলে এখন এই দোকানের কর্মচারী? যা কই টেনে টুনে এসএসসি টা পাশ করতে পারলি বলে এখন ওই ছোটখাটো একটা কর্ম করে খাইতে পারছিস।
দোস্ত বহুত দিন পর দেখা তোর সাথে, কি খাবি তাই বল, ঠান্ডা না গরম?
হ্যাঁ তুই আমার কি খাওয়াবি? কনে দুই তিন টাকা চাকরি করিস, তুই আমার খাওয়াইতে পারিস? বলছি তোর মালিকের ডাক দে দিন দেখি। বলছি আমি মেলা ব্যস্ত আছি, তোর সাথে বগর বগর করার সময় নেই, তোর মহাজনের ডাক দে, আমি কিছু মাল নেবো।
ওরে অত তাড়াহুড়া করছিস কেন? কি মাল নিবি বল, আমার সাথে বল, সব মাল আছে দিয়া যাবেন, সমস্যা নেই।
বলছি তোর সে ছোটবেলাকার তেড়া মশাই এখনো যায়নি বল। বলছি তোর মালিকের অনুমতি বাদে তুই পাঁচ টাকার মাল আমার দিতে পারিস?
এ দোস্ত তুই হচ্ছিস আমার বন্ধু মানুষ, বাল্যকালের বন্ধু, পাঁচ টাকার মাল বলছিস মানে তুই এই দোকান সহ নিয়ে চল যায়, এরকম দোকান আরো দুটো আছে আমার।
এই তোর মাথা ঠিক আছে? এরকম দুটো দোকান এখনো আছে বলছিস, তোর মাথা ঠিক আছে তো?
আরে দোস্ত আমার মাথা ঠিকই আছে, কিন্তু তোর মাথা সে আগের মতনই রয়ে গিয়েছে, তো সেই অহংকারী মন এখনো যায়নি। এই তোর তো সে অহংকারী মন এখনো রয়েছে যা দেখছি। তুই যে ঢাকায় চাকরি করিস, তুই কত টাকা বেতন পাস মাসে?
দোস্ত বিশ হাজার বেতন পাই আর ওভার টাইম করলি তিরিশ হাজারের ধাক্কা।
আরে দোস্ত তুই তিরিশ হাজার টাকা বেতন পাও, তোমার পা দিয়ে মাটিতেই পা পড়ছে না। এই যে লোকটা দেখেছিস, এই লোকটা হলো আমার ম্যানেজার। এই লোকের মাসিক বেতন কত জানিস? ষাট হাজার টাকা বেতন দিই, ষাট হাজার টাকা। শোন পাগলা, শুধু যে লেখাপড়া শিখে বড় চাকরি করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়, এটা মানুষের ভুল ধারণা। আজকাল ব্যবসা করেও কোটি কোটি টাকা ইনকাম করা যায়। তার জলযন্ত্র প্রমাণ হচ্ছে আমি আর আমার এই যে ব্যবসা, এই যে এই বাজারের সবচেয়ে বড় ব্যবসা মেসার্স জামাল উদ্দিন ট্রেডার্স, এর মালিক আমি।
আরো শাখা আছে দুটো আমার এই বাজারে, ওই মাথায় চলে যাবি, দুটো বড় বড় শাখা রয়েছে দেখ। তা সব কোনো বিষয় না, তুই বহুদিন পর আমার বন্ধু মানুষ আমার দোকানে আইছিস, কি খাবি শুধু তাই বল, আর কি কি মাল লাগবে সেটা বল, আমি মেমো করে দিচ্ছি।
দোস্ত তুই আমার চোখ খুলে দিয়েছিস দোস্ত, আমি ঢাকায় চাকরি করি বলে গ্রামে আসলি তো ছোট বড় করে আমি মূল্যায়ন করিনি। বলছি তোরও কত অপমান আমি করেছি, আর আজকে তুই কত টাকার মালিক, কোটিপতি।
দোস্ত ওসব বাদ দাও পুরোনো কথা। আজকে আমার ছোটবেলাতে একটা আশা ছিল ব্যবসা বাণিজ্য করবো, এই জন্য আল্লাহ আমার আজকে এই পজিশনে নিয়ে গেছে। তা মানুষ যে পজিশনে থাক, যে কর্মেই থাক, ছোট বড় প্রত্যেকটা মানুষকে মূল্যায়ন করা উচিত, প্রত্যেকটা মানুষ।
দোস্ত আর বলতে হবে না, তোর সমস্ত কথা আমি বুঝতে পারিছি, আমারই ভুল ছিল। তা আমার কিছু মাল লাগবে একটুখানি আহ মেমো কর।
তো তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার যা মাল লাগবে সব বুঝ করে দেওয়া হচ্ছে। ম্যানেজার, আমার এই দোস্ত কি মাল লাগে সব দিয়ে দাও। আরে দোস্ত তুই কি খাবি বল, ঠান্ডা না গরম?
আরে দাঁড়া, থাকবে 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 থাকবে।
মাল দিয়ে দিবানি, ওই হোটেলে চা দেখি, হোটেলে চা।